হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? চলে এসেছি একটা সুন্দর ঝকঝকে তকতকে ভ্লগ নিয়ে। আজকে হচ্ছে 26শে জানুয়ারি, প্রজাতন্ত্র দিবস। তোমাদের সবাইকে আমাদের তরফ থেকে শুভেচ্ছা। এবং এখন বাজে কটা? এখন বাজে 12টা।
12টা।
12টা বাজছে। সকাল থেকে উঠে সবাই বাড়িতে আছে, এত ভালো লাগে না ঘুম থেকে উঠে যখন ক্যাচর ম্যাচর ক্যাচর ম্যাচর চারিদিক থেকে আওয়াজ আসে, খুব মনটা আনন্দ হয়। এতক্ষণ ধরে নানা রকম গল্প হলো, গত রাতেও প্রায় 2টো 2:30 অবধি গল্প হয়েছে। তো মজা তো জাস্ট শুরু হয়েছে। কালকে হলো আমাদের বাড়ি থেকে আইবুড়ো ভাতের পর্ব, এখন তো চলতেই থাকবে। তো good morning darling,
Good morning. কি 12টা বাজে? চলো,
তুমি কি করছো? তুমি কি উঠেছিলে সকালবেলা? ব্রাশ ফ্রাশ করেছো?
সব হয়ে গেছে। কি
ও, বুড়িটা দেখতে পাচ্ছি।
ঘুড়ি না,
আর চলে এলো বিয়ে।
বিয়ে চলে এলো, কালকের থেকে আবার স্কুল খুলে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, স্কুল তো করতে হবে।
4 দিনের ব্রেক ছিল একটা, সেটাই মনে হচ্ছিল উইন্টার ভ্যাকেশন এক্সটেন্ডেড।
এখানে সব এদিক ওদিক পড়ে আছে। এই যে মা, মা কেমন কাটছে বলো প্রজাতন্ত্র দিবস?
হ্যাঁ বাবা। হ্যাঁ, আজকে ভালো কাটছে, আরাম করে বসে আছি।
মামা চলে যাবে বলছে আজকে, কেন চলে যাবে?
আর যেতে হবে, কালকে থেকে ডিউটি আবার।
আবার কবে আসছো তুমি?
আসবো, খুব তাড়াতাড়ি চলে আসবো, 5 তারিখে ঢুকে যাব।
তারিখ বলো, তারিখ বলে যেতে হবে। 5 তারিখ না 4 তারিখ?
হ্যাঁ, 5 ফেব্রুয়ারি।
আচ্ছা, মেজো মামা থাকছে, আপনি থাকছেন স্যার?
হ্যাঁ, আমি থাকছি, আমি থাকছি স্যার।
হ্যাঁ।
আপনি থাকছেন স্যার?
চিনি রানী,
থাকছেন স্যার।
তুমি 4 তারিখে চলে এসো, নাহলে মেহেন্দিটা পড়বে কি করে?
অবশ্যই। আমি না না, আমি বলছি 4 তারিখ না, আমি বলছি 3 তারিখে বিকাল বিকাল তুই চলে আয়।
চিনি তুই চলে আয় না।
কেননা 4 তারিখে সকাল থেকে ওগুলো না পড়লে তোর হবে না, মেহেন্দি শুকাবে না, নেল পালিশ পরা হবে না।
দেখো আমার সিম্বাকে চিনি ক্যান্ডি ক্রাশ খেলা শিখিয়েছে, সেই ক্যান্ডি ক্রাশটা সিম্বা কত সুন্দর এঁকে দিয়েছে।
তুই 3 তারিখে যেরকম কালকে এলি তোর ওইভাবে বেরিয়ে আয়। 4 তারিখে সকাল থেকে লাগতে পারবি, নাহলে কিন্তু সময়।
হচ্ছে আজকে ফুলকপি পনির দিয়ে একটা তরকারি হচ্ছে, আর এখানে ভাত হয়ে গেছে, তাই তো?
এইটা ফুলকপি পনির। হ্যাঁ, ভাত ডাল।
ভাত হয়ে গেছে, ভাত ডাল হয়ে গেছে। এই যে। আর বাকি সবাই ছোট মণিমা, মানি, মেজো মণিমা ওরা গেছে হচ্ছে দাদার ঘরে। দাদার আজকে রিহার্সাল আছে, তো সেই রিহার্সালে গেছে। এখন ওরা সব গান বাজনা শুনছে। মেসোমণি ওপরে, সুব্রতদাদা নাইট ডিউটি ছিল করে সুব্রতদাদা ঘুমোচ্ছে। আর তো কি বেশ মজা হচ্ছে। আজকে বিকালবেলা আবার আমরা বড় মামার বাড়িতে যাব, বাট স্যাডলি ছোট মামারা চলে যাচ্ছে। ছোট মামার কালকে থেকে ডিউটি আছে, তো চিনিরও আছে ডিউটি, ওরা বেরিয়ে যাবে 4টের সময়। ওরা টিকিট কেটেই এসেছে, জাস্ট অল্পক্ষণ, জাস্ট কিছু ঘন্টার জন্য এসে, not even 24 hours. তো ওদের আসার অ্যাকচুয়ালি প্ল্যান ছিল না, because 4 তারিখ অলরেডি আসার ছিল বিয়ে বাড়ির জন্য। আমি খুব করে বললাম যে প্লিজ চলে এসো, কারণ আমরা সবাই আছি। শুধু লিজা ছিল না, বাট লিজারও বললাম তোমাদের যে ওর আর ওর অতনুর একটা ওদের কোম্পানির একটা প্রোগ্রাম ছিল, যার কারণে ওরা পুরুলিয়াতে আছে।
এরা চলে যাচ্ছে, টাটা, সাবধানে যেও, দেখা হচ্ছে সামনের সপ্তাহে। দুগ্গা দুগ্গা, একদম দুগ্গা দুগ্গা, জয় জগন্নাথ। মেজমণিমাকে আমরা জোর করে রেখে দিয়েছি, নাহলে মেজমণিমারও যাওয়ার ছিল, কালকে যাবে। সবাই একসাথে চলে গেলে মন খারাপ করবে। আমরা এখন পূজা আর শ্রীকান্তের নতুন বাড়িতে এসেছি। কি কি রান্না হয়েছে আজকে?
দারুণ রান্না হয়েছে।
পূজা রান্না করেছে সিঙ্গারা আর মিষ্টি। আমাদের একটা ছোট গৃহপ্রবেশের অনুষ্ঠান হয়েছিল অনেকদিন আগেই, তাই না? সুন্দর, আমি ঘরটা ঘুরে দেখাবো। আমরা চলে গেছিলাম ওই বাড়িতে। কি সুন্দর হয়ে সাজিয়েছে ঘরটা। বড় ভেতরে বসো, আবার সেদিনকার মতো মিউজিক্যাল চেয়ার হয়ে যাচ্ছে। বাহ, সুন্দর হয়েছে কিন্তু বাড়িটা গোছানোটা। হ্যাঁ হ্যাঁ, ওরা বেশ সুন্দর করেছে, আমার খুব পছন্দ হয়েছে। ও, আর এখানে ঠাকুর ঘরটা করেছে।
বাহ, এটা ভালো হয়েছে রে।
হ্যাঁ, ভালো হয়েছে। না না, সুন্দর হয়েছে। বাবু তুমি ওটাকে ছেড়ে দাও না, খাটে বসো।
না, এটা নিয়ে এটা নিয়ে।
আমরা এখন বৌমনির ঘরে চলে এসেছি।
দেখলাম, সেটাই দেখলাম।
আমরা এখন বৌমনির ঘরে চলে এসেছি, কফি খাচ্ছি। এই যে বিস্কুট, বিস্কুট খাবো না, সিঙ্গারা খেয়ে নিয়েছি।
বিস্কুটই খাবো।
আজকে কি আছে ডিনারে বৌমনি?
আজকে আছে মাটন, ফ্রাইড রাইস, ভাজা।
বাবা বাহ বাবা, হেভি ব্যাপার। আর আজকে মেজমণিমা খুব সুন্দর লাগছে দেখতে। হ্যাঁ, মেজমণিমা বলছে যে আমি কানের দুলটা পরবো। আমি বললাম মেজমণিমা আমাদের বিয়ে বাড়ি শুরু হয়ে গেছে, এখন তো একটু সাজুগুজু করতে হবে, তাই না?
তুমি আমার দিকে তাকাও।
হ্যাঁ, এই দেখো আমাদের পুতুলা, জানো কি সুন্দর ড্রয়িং করেছে। বসো। কিরে, তোর বিয়ের শাড়ি দেখিয়ে দেবো সবাইকে?
না না না,
এই দেখো আমার বনুর কত সুন্দর সুন্দর সব শাড়ি। পুজো, তোমার শাড়িগুলো কোথায়?
সব ব্যাগের ভেতরে।
আড্ডা চলছে, চলবে। আমাদের এখন প্রচুর শাড়ি টাড়ি দেখা হলো, শ্রেয়ার গয়না টয়না সব ছবি দেখলাম, খুব ভালো হয়েছে। এইটা বেশ সুন্দর, এটা মৃন্ময় দিয়েছে না? মৃন্ময়ের ওয়াইফ দিয়েছে। এই সেটটা খুব সুন্দর শ্রেয়া। শ্রেয়া, এই সেটটা খুব সুন্দর, অনেক জায়গায় পরে যেতে পারবি, তাই না? হ্যাঁ। পুজি পুজি বেগুন ভাজা সার্ভ করছে। বৌমনি এখানে অনেক কিছু রান্না করেছে। বৌমনি অনেক কিছু রান্না করেছে। বাপরে, দু কড়াই ভর্তি মাটন আছে, ফ্রাইড রাইস আর বেগুন ভাজা। এখানেও একটা টিম গল্প চলছে। হ্যাঁ, মাটন ভাত,
মাটন ভাত আর বেগুন।
হ্যাঁ, খেয়ে নাও।
ঝোল টোল লাগলে বলো।
হ্যাঁ।
একদম।
গুড মর্নিং এভরিওয়ান, আজকে হচ্ছে স্যাটারডে। তো এখন আমাদের খুব তাড়াহুড়ো। মানি আর সুব্রতাদা গতকাল গেছে দুর্গাপুরে, তো ওদেরও দুর্গাপুরে টুকটাক কাজ আছে। তো এই ট্রিপটাতে না ওরা মেসোমণিকে নিয়ে দুর্গাপুর যেতে পারছে না, তো শুধু ওরা দুজনেই গেছে, ওদের কিছু কাজকর্ম আছে, করে ওরা আগামীকাল মানে সানডে চলে আসবে। তো এই মুহূর্তে বাড়িতে আছি আমি, মা, টিকলু, সিম্বা আর মেসোমণি। আর আজকে না আমার এত ল্যাদ হচ্ছে, এত ল্যাদ হচ্ছে আমি বলতে পারবো না। মানে আমি সকাল থেকে আমার প্রচুর কাজ ছিল, আমি কোনোটাই করিনি, সব টিকলুকে দিয়ে করিয়েছি। আর মাও বলছে যে আমাদের অ্যাকচুয়ালি যেহেতু বিয়েটা হোটেল থেকে হচ্ছে, আমরা 5 তারিখে সমস্ত লাগেজ নিয়ে আমরা চলে যাব হোটেলে। তো এবার তার জন্য আমাদের সমস্ত প্যাকিং ফুকিং করতে হবে, বিয়ে বাড়ির এভরিথিং, সেইগুলো করতেও আজকে আমার মোটেও ইচ্ছা করছে না, শুধু শুয়ে বসে থাকতে ইচ্ছা করছে। আর সকালবেলা আমি খেয়ে নিয়েছি অ্যাকচুয়ালি ঘুমের ওষুধ, তাও তোমার 50-60 পিস তো হবেই বলো মা।
হ্যাঁ।
ঘুমের ওষুধ, ঘুমের ওষুধ, ঘুমের ওষুধ তো খেয়েছি, ম্যাগি, আলু ভাজা, ডিম ভাজা দিয়ে, সকাল সকাল পেঁয়াজ কুচি লঙ্কা কুচি দিয়ে একটা গোটা কাপ চা, ওটাই আমার জন্য ঘুমের ওষুধ।
হ্যাঁ। হুম। আসলে পেটটা ভরা হয়ে গেলে ঘুম ঘুম পাই তো, সেই জন্য।
হা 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 হা, এই জন্য আমার আজকে একটু ইচ্ছা করছে না, কিন্তু করতে হবে, প্রচুর কাজ আছে। আজকে নেলসটা করে নেবো, পায়ের নেলসটা করে নেবো, হাতের নেলসটা আবার সোমবার দিন, সোমবার দিন মানি মা যদি আবার হাতের নেলসটা করে নেন না, সোমবার দিন মানি আর যাওয়ার ইন্টারেস্ট থাকবে না।
হ্যাঁ। হ্যাঁ, একটু একটু করে না, এগুলো তো হবে না, না। হ্যাঁ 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 হ্যাঁ।
তো ওই হচ্ছে ব্যাপার। তো চলো তোমাদের দেখাই শ্রেয়াকে আমি আর মা কি গিফট দেবো।
এই যে শাহের শাখাটা আমি দিচ্ছি, শাখাটা আমি দিচ্ছি, ও বদমাশি করছে।
শাহে, হ্যাঁ এই যে শাখাটা মা দিচ্ছে, শাকটা খুব সুন্দর হয়েছে।
শাক না, শাখাটা।
ওই তো শাক ফল বলি না আমি শর্টে।
হ্যাঁ,
হ্যাঁ এই তো এখন এই দুঃখের সোনার বাজারে আমি আর মা এটুকুই অ্যাফোর্ড করতে পেরেছি আমার প্রিয় বোনের জন্য। এবং সবচাইতে ভালো লেগেছে যে ও যেটা বলেছে সেটাই আমরা ওকে দিতে পেরেছি, যেটা ওর ইচ্ছা ছিল।
হ্যাঁ, দিতে পেরেছি। হ্যাঁ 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 হ্যাঁ
because আমি আমার বাকি বোনদের সবাইকে আমি পলার রিসলেট দিয়েছিলাম, কিন্তু ও বলেছিল মামন দিদি আমি পলা নেবো দুটো, দু হাতে পরবো।
হ্যাঁ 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 হ্যাঁ, আমি দু হাতে পরবো। হ্যাঁ
তো যাই হোক সেটা যে আমি হয়েছে।
হ্যাঁ।
শ্রেয়া যখন হাতে পরবে ব্যাপারটা অনেকটা এরকম লাগবে।
সুন্দর লাগবে।
হ্যাঁ খুব বেশি এক্সাইটেড, কেননা আর জাস্ট কদিনের মধ্যেই বিয়ে বাড়ি।
হ্যাঁ হ্যাঁ, আর বেশি দিন নেই তো।
তো এই ব্যাপারটা হচ্ছে যে আমরা যখন বিয়ে বাড়িতে যাবো 5 তারিখে, আমাদের তার জন্য প্যাকিং করতে হবে তোমার।
হুম হুম হুম।
তো প্যাকিং পুকিং করবো আমরা, কিন্তু কখন করবো আমি জানি না। আমার তো এত ল্যাদ লাগছে, এত ল্যাদ লাগছে। তারপরে ছেলের স্কুলে রোজ যেতে হচ্ছে, খুব ইয়ে হচ্ছে।
খুব সুন্দর হয়েছে।
খুব সুন্দর না, সত্যি খুব সুন্দর হয়েছে। আমার এই যে শাখা যে দেখতে পাচ্ছ শাক ফলটা, আর শাখা আমি যে নতুন যেগুলো করিয়েছি পুজোর সময়, শাখার ডিজাইনটা সেম হচ্ছে, পলার ডিজাইনটা আমরা এরকম রেখেছি। ওই পছন্দ করেছে, শ্রেয়াই পছন্দ করেছে, তো খুব সুন্দর হয়েছে।
হুম হুম।
আমি পেয়ে এটা খুব খুশি। হ্যাঁ এই যে খুব ভালো। কিন্তু আমি মায়ের জন্য একটা স্পেশাল জিনিস রেডি করতে দিয়েছিলাম, সেটা মা এখনো পায়নি। এক বছর ধরে আমি ট্রাই করছি, সেই নিয়ে একবার দক্ষ যুদ্ধ লেগে গেছিল, অশান্তি, ঝামেলা, টেনশন, তাই না মা?
পাবো, কোনো অসুবিধা নেই। হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, ও ঠিক আছে, না না, ও কিছু না, না না, ঠিক আছে, ঠিক আছে, কোনো অসুবিধা না, না, এগুলো হতেই পারে না।
কিছু বলতে চাও এই ব্যাপারে? কিছু বলতে চাও না? মানে কোনো কন্ট্রোভার্সি দিতে চাইছো না? চ্যানেলের গ্রোথ হবে কি করে কন্ট্রোভার্সি না পেলে? কিছু বলে দাও যে আমি খুব দুঃখিত ছিলাম, অশ্রু জল আমার বেরিয়েছে, বা ঝামেলা হয়েছে, কিচ্ছু হয়নি, আমার এক্সপেকটেশনস হয়নি।
না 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 গো, না,
আমি ভেবেছিলাম আমি বিয়ে বাড়িতে এরম এরম করে ঘুরবো বালা পরে, সে কিছু অন্তত বলো, কিছু তো দাও।
আমার থেকে আমার মেয়ে বেশি দুঃখ পায়। না, সব ঠিক আছে, না সব ঠিক আছে।
ঠিক আছে, তাহলে আমাদের সবই ঠিক আছে, কন্ট্রোভার্সি এখানে নেই। তো নেক্সট ভিডিও নিয়ে দেখা হচ্ছে জমজমাট বিয়ে বাড়ির অনুষ্ঠান নিয়ে। কালকে 1 ফেব আমাদের সমস্ত অনুষ্ঠান মোটামুটি শুরু হয়ে যাবে।
হ্যাঁ
আর মানি ঘরটা কিন্তু ভীষণ ফাঁকা ফাঁকা লাগছে।
হ্যাঁ, দিদি নেই না, ঘরটা ভীষণ ফাঁকা ফাঁকা লাগছে।
আমি সত্যি জানি না যখন মানে এরা সবাই চলে যাবে তখন কেমন লাগবে, আমার খুবই বিরক্ত লাগবে।
তখন আমাদের কি হবে?
এই হচ্ছে ব্যাপার। চলো দেখা হচ্ছে নেক্সট ব্লগ নিয়ে। Love you all, Lavender.